ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির উদ্যোগে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফিরে পাওয়ার দাবিতে ডেপুটেশন সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে। আজ দুপুর দুটো নাগাদ সল্টলেকের সিটি সেন্টার পেট্রোল পাম্পের কাছ থেকে মিছিল শুরু করে সিজিও কমপ্লেক্স পর্যন্ত আসে। প্রায় শতাধিক রোজভ্যালির আমানতকারীদের নিয়ে ইউএসপি এই মিছিল করে। মিছিল শেষে তারা জানায়, দীর্ঘ আট বছর কেটে যাওয়ার পরেও রোজভ্যালির আমানতকারীরা এখনও তাদের টাকা ফিরে পায়নি। আজ একটি ডেপুটেশনের মাধ্যমে দু মাসের সময় দেয় রোজভ্যালি তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকদের। যদি এই দু মাসের মধ্যে আমানতকারীদের টাকা না ফেরত দেয়, পরবর্তীকালে ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির উদ্যোগে সারা কলকাতা জুড়ে আমানতকারীদের নিয়ে ইউএসপি আন্দোলন বিক্ষোভ করবে, কলকাতা রাজপথ অবরোধ করবে, প্রয়োজনে তারা দিল্লিতে যাবেন। আমানতকারীরা জানান, এই টাকা ফিরে পাওয়ার দাবিতে এর আগে বিভিন্ন জায়গায় আন্দোলন বিক্ষোভ করেছেন, এরপরও তারা কোনো সদুত্তর পায়নি।
ডেপুটেশন এটা হচ্ছে কি, রোজভ্যালি আমানতকারীদের টাকা ইনকোয়ারির নামে আট বছর কেটে গেল, ইডি আর সিবিআই যে আটকে রেখেছে। আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করছি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আর স্টেট গভর্নমেন্টের কাছে, কি আপনারা এই টাকাটাকে ফেরত দিন। চার থেকে পাঁচশো লোক মারা গেছে আর দশ হাজার লোক বেঘর হয়ে আছে এখনও, তারা বাড়ি ফ্যামিলি আছে, তারা ফিরতে পারছে না। আমরা দু মাস টাইম দিয়েছি এই চিঠিতে, যদি ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির এই উদ্যোগে ওনারা টাকা না ফেরত দেয়, তাহলে আগামী দু মাস পর থেকে সারা কলকাতা জুড়ে আন্দোলন চলবে আর পুরো কলকাতার যে রাজপথ সেটা জাম করে দেবো। দরকার হলে আমরা দিল্লি গিয়েও সেটা আন্দোলনটা দেখিয়ে দেবো কৃষি বিলের মতো, কি আমাদের টাকা যতক্ষণ এই আমানতকারীদের ফেরত না দেবে তো আমরা দিল্লি অবধি যাব। আমরা অলরেডি চিঠি দিয়ে দিয়েছি প্রাইম মিনিস্টার অফিসে আর হোম মিনিস্ট্রিতে।
আজ আপনার কী করছেন?
আজকে আমরা একটা ডেপুটেশন দেবো এখানে সিবিআই আর ইডিতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিজানুর রহমান, ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির রাজ্য সভাপতি।